ভান্ডারের টাকা বাঁচিয়ে প্রচণ্ড গরমে ঘরের বউরা প্রচণ্ড গরমে পথচারীতে খাওয়াচ্ছেন ঠান্ডা জল ও বাতাসা। গত পনেরো দিন ধরে দুবেলায় পরিষেবা দিচ্ছেন তারা গরমে পেটের দায়ে বেরোনো মানুষদের। স্থান হাওড়ার ডোমজুড়ের সলপ এক নম্বর পঞ্চায়েতের সলপ ব্রিজের নিচে। দশ বারো জন মহিলারা ঘর সংসার সামলে করছেন এই অসাধ্য সাধন। কথায় আছে, যে রাঁধে সে চুলও বাঁধে।
গরমের দিন মানুষের তো অনেক চেষ্টা।
এই প্রবাদ বাক্যকে একেবারে যে সত্য তার বড় উদাহরণ এই ঘটনা। তাদের মধ্যে স্বপ্নামাঝি জানান, তারা দশ বারো জন মহিলারা মিলে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাঁচিয়ে এই কাজ করছেন। তিনি বলেন, দিদি লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে হাজার টাকা করে দিয়েছে। সেখান থেকেই টাকা বাঁচিয়ে সকাল দশটা থেকে সাড়ে দশটা ও বিকাল সাড়ে দশটা থেকে পাঁচটায় এই দুবেলা বাসিন্দাদের ঠান্ডা পানীয় জলের সঙ্গে বাতাসা খাওয়াচ্ছেন বলে তিনি জানান। প্রসঙ্গত, রাজ্য সরকারের জনমুখী প্রকল্পের মধ্যে অন্যতম এই লক্ষ্মী ভাণ্ডার, যা ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে সলপের ব্যস্ততম রাস্তায় প্রচণ্ড গরমে কাহিল পথচলতি মানুষের বুকে।
লক্ষ্মী ভাণ্ডারের টাকা থেকেই আমরা মানে দিচ্ছি। লক্ষ্মী ভাণ্ডারের তো আমাদের দিদি এখন হাজার টাকা করে দিয়েছেন, আমরা সেখান থেকেই কিছু কিছু, এখানে তো দশ বারো জন মেয়েরা আছে, সেখান থেকেই কিছু কিছু সবাই মিলে দিয়ে সেটা আমরা আমাদের যতটা সামর্থ্য ততটা দিয়ে মানে এটাকে।
ওটা তো লক্ষ্মী ভান্ডার টাকা তো ওটা পার্সোনাল আপনাদের দিয়েছে, আপনারা এরা মনোভাব করলো কেন যে একটা মানুষের সেবা করা উচিত?
পার্সোনাল দিয়েছে, পার্সোনাল তো দিদি আমাদের দিয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের ইচ্ছা যে আমরা মানে মানুষকে উপকার করি, মানুষের পাশে থাকি, মানুষের একটা।
কখন থেকে দেওয়া শুরু, মানে জল এই জল বাতাসা কখন থেকে দেন, টাইম কখন
জল টাইম হচ্ছে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা মানে চেষ্টা করি স্টার্টিং, আর বিকাল সাড়ে চারটে পাঁচটা।
স্টার্টিং করেন, কতক্ষণ চলে? আপনার নাম?
আমার নাম স্বপ্না মাল।